আপনারা একটু কষ্ট করে ডান হাতটা ওঠান, সবাই ওঠান, এই দুইটা আঙ্গুল ধরেন, বলেন সুদ দুই প্রকার, রিবা দুই প্রকার। রিবা মানে কি? সুদ। এই বলেন সুদের আরবি কি? রিবা। বলেন সুদের আরবি কি? রিবা। রিবা কয় প্রকার? রিবা কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার বলেন রিবায়ে ফাদাল, রিবায়ে ফাদাল, রিবায়ে ফাদাল, রিবায়ে ফাদাল। এটা সম্পর্ক ব্যবসার সাথে। কিসের সাথে? এক। দুই নাম্বার বলেন রিবা আন্নাসিয়া, রিবা আন্নাসিয়া, এটা সম্পর্ক টাকার সাথে। হাত নামান। সুদ কয় প্রকার? রিবা কয় প্রকার? এক নাম্বার রিবায়ে ফাদাল, এটা সম্পর্ক ব্যবসার সাথে। আপনারা জীবনে শুনছেন সুদ দুই প্রকার? আজকেই শুনলেন, ব্যাখ্যা নিয়ে যান, ফুল ব্যাখ্যা দিব না। রিবায়ে ফদলের 17টা ব্যাখ্যা আসছে তাফসীরের কিতাবে, আমি একটা বলতেছি। একটা ব্যবসায়ী কেমনে সুদখোর হয়? আমরা জানিও না যে ব্যবসায়ী সুদখোর। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর ব্যবসা যারা করে, মানব সমাজে যেটা প্রতিদিন লাগে, আমাদের জীবনে প্রতিদিন কি লাগে? চাল, ডাল, তেল, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, কাঁচা মরিচ, ওইটা ওইটা, নাকি এইটাই তো? এইসবই তো ডেলি লাগে আমাদের। এইসব ছাড়া বাংলাদেশের চুলায় আগুন জ্বলে? আমাদের জীবনযাত্রা চলে? এটা হচ্ছে মানব জীবনের, এই বাঙালি জীবনের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস। এই দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলোর ব্যবসা যারা করে, এরা যদি মালকে গুদামজাত করে, গুদামজাত বুঝেন না? মালকে গুদামজাত করে, মাসের পর মাস মাল আটকিয়ে রেখে মার্কেটে মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলোর মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধি করে লভ্যাংশ আদায় করার জন্যে যারা মার্কেটে কৃত্রিম সংকট তৈরি করে, এরা ব্যবসায়ী নয়, এরা এক নাম্বার সুদখোর। এটার নাম রিবায়ে ফদল। রিবায়ে ফদল, ফদল, হ্যাঁ বলেন রিবায়ে ফদল। বোঝা গেল? আমি এই ভাই, এই ইলিম, এটা ইলিম নিয়ে যান, ইলিম, এটা ইলিম, এটা হচ্ছে এক নাম্বার রিবায়ে ফদল। এইটার সম্পর্ক কার সাথে? ব্যবসার সাথে। উদাহরণ আপনারা জানেন, 30 টাকা কেজি পেঁয়াজ কিনছে, 300 টাকা বিক্রি করছে।
এটা কি স্বাভাবিক ব্যবসা না অস্বাভাবিক লেনদেন? এটা কি স্বাভাবিক লভ্যাংশ না অস্বাভাবিক লভ্যাংশ? হ্যাঁ, আপনি যেহেতু ব্যবসা করেন, শুনুন, ইসলাম ধর্ম একটা কমপ্লিট ধর্মের নাম। ইচ্ছা করলেই আপনি মাল মাসের পর মাস গুদামজাত করে রাখতে পারবেন না। আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানদণ্ড স্থাপন করেছেন। শোনো, মানব জীবনের এই দৈনন্দিন জিনিসগুলোর ব্যবসা তোমরা যারা করো, তোমরা 40 দিনের বাইরে 41 দিন কোনো মাল গুদামজাতে রাখতে পারবে না। কথাটা কি বোঝাইতে পারছি? কিছু জিনিস আছে গুদামে বইরে রাখতে হয়, কিন্তু এটা মাসের পর মাস না, এটা নির্ধারিত টাইম আছে, 40 দিনের অতিরিক্ত রাখা যাবে না। এটাকে মার্কেটে ছাড়তেই হবে, আর না হয় জনগণের কষ্ট। ভাই, আপনারা কি মনে করেন এই দেশের মানুষ শুধু পেঁয়াজ খায় আর অন্য কিছু খায় না? মোহতারাম হাজরিন, তাহলে এক নাম্বার সুদ কিসের সাথে সম্পৃক্ত ভাই বলেন তো? ব্যবসার সাথে। এটার নাম রিবায়ে ফদল। আচ্ছা, গত কয়েক বছর আগে আপনারা হঠাৎ করে লবণের দাম বেড়ে গেছে শুনছেন না? হ্যাঁ, 25 টাকা 30 টাকা কেজি লবণ 150 টাকা 200 টাকা কেজি বিক্রি করছে। হঠাৎ করে মার্কেটে লবণ নাই। আপনারা কি মনে করেন দেশের মানুষ খালি লবণ খায় আর কিছু খায় না? তাহলে কেন এই কৃত্রিম সংকটটা কেন তৈরি করা হলো? কেন এই গুজবটা তৈরি করা হয়? এই গুজব তৈরি করে মানুষের পকেট থেকে হাজার হাজার শত শত কোটি টাকা উঠে নিয়ে গেছে। এটার নাম দিছে ব্যবসা। নাম দিছে কি? এটা ব্যবসা নয়, এটার নাম সুদ। বলেন এটার নাম, এটারে বলে রিবায়ে ফদল। এটারে কি বলে? রিবায়ে ফদল। জানি না এই নগর বাড়ি বাজারে এই সমস্ত ব্যবসায়ী আছে কিনা। ও ভাই, দেখবেন একটা ব্যবসায়ীর কাছে গেলে যেটা মার্কেটে খুব চলছে, ভাই আসেনি এটা দেন তো 2 কেজি ডাল দেন তো, নাই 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 ডাল নাই, অথচ এর গোডাউনে ডাইলের অভাব নাই। যদি প্রতি কেজিতে 20, 30, 40, 50 টাকা বাড়ায় দেন, কয় মন লাগবে ডাইল? বলে কিনা? আচ্ছা, কেজিতে 30 টাকা বাড়ায় দিলে কয় মন ডাল লাগবে এটা সে মনে করে। এটা কি ব্যবসায়ী? এটা ডাকাত, এটা সুদখোর। এটা কি জোরে বলেন? এটা সুদখোর। আমি বিষয়টা বোঝাইতে পারছি? হ্যাঁ, এই যে 30 টাকা কেজি পেঁয়াজ 300 টাকা বিক্রি করলো, একটা ব্যবসায়ী যদি এই 10 দিন ব্যবসা করে মার্কেট থেকে 500 কোটি টাকা উঠায় নিয়ে যায়, তার প্রতি বছর সারা জীবন হজ করতে কোনো সমস্যা আছে? আমারে বলেন, তার কি সমস্যা আছে? প্রতি বছর হজ করতে তার সমস্যা আছে? সে সহ তার 14 গোষ্ঠী সহ হজ করতে সমস্যা আছে? দুই চারজন মৌলবীর সাথে নিয়ে হজ করতে সমস্যা আছে? মাশাআল্লাহ, মৌলবীরা যাবে হজ করবে, আর এমন একটা টাটকা সুদ করে জান্নাতি বইলা ঘোষণা দিবে।
ঠিক না? এমন একটা টাটকা সুদখোররে জান্নাতি বলে ঘোষণা দিল। টাটকা সুদখোর, সাথে মৌলবী নিয়ে গেছে দুইজন হজে। এবার মৌলবী সাহেব তারে জান্নাতের সনদ দিয়ে দিছে। আমাদের দেশে দেখেন না কেমনে জান্নাতের সনদ বিক্রি করি আমরা? হ্যাঁ, অমুক জান্নাতি, তমুক জান্নাতি, তমুক জান্নাতি, যান। ঠিক না? মনে হলো জান্নাত আমার বাপে বানায় রেখে আসছে, আমি খালি এটা বন্টন করতেছি। কথা কন না কেন? হ্যাঁ, আমার ভাইয়েরা, পৃথিবীতে একজন ব্যক্তির অথরিটি ছিল কাউকে জান্নাতি বলে ঘোষণা দেওয়ার, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির এখতিয়ার নাই যে কাউকে জান্নাতি বলে ঘোষণা দিবে। এটা গুমরা ছাড়া, পথভ্রষ্ট ছাড়া এই কাজ কেউ করে না। এক নাম্বার সুদ হলো রিবা ফদল, এটার সম্পর্ক ব্যবসার সাথে। দুই নাম্বার সুদ রিবা আন-নাসিয়া, এটার সম্পর্ক কারেন্সির সাথে, টাকার সাথে, দিনারের সাথে, দিরহামের সাথে, পাউন্ডের সাথে। মনে করেন এই বেচারার বাচ্চা একটা অসুস্থ, হাসপাতালে ভর্তি, রিলিজ নিতে পারতেছে না, 1.5 লাখ টাকা দেন না, আমাদের হাসপাতালে যাইতে দেরি, টাকার বিল উঠতে দেরি হয় না, ঠিক না? জ্বর নিয়ে গেছে ডাক্তার নামক ডাকাতের কাছে, এই সর্বোচ্চ দুইটা টেস্ট করবে, ইউরিন টেস্ট করবে, ব্লাড টেস্ট করবে, না টেস্ট দিছে 12টা। আপনাদের বেড়াতে দেয় না, দেয় না পাবনাতে? টেস্ট দিছে 12টা, সর্বোচ্চ দুইটা হইলেই হয়, দিছে কয়টা? 12টা দিছে। দিয়ে আবার নিচে লিখে দিছে 25% ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে আবার বলে দিছে যে আপনি ওই যে পপুলারে টেস্টি করাইন। ঘটনা কি? হ্যাঁ, 30%। কোন পার্সেন্ট? ওই পপুলারের সাথে এই ডাক্তার নামক ডাকাতের 30% কমিশনের চুক্তি আছে। কিসের চুক্তি? একটা অসহায় রোগীকে নিয়ে ব্যবসা করলো, এটা হারামের চুক্তি। জোরে বলেন, এটা কিসের চুক্তি? এটা হারামের চুক্তি। মহতারাম হাজরিন, এখন এই বেচারা তার বাচ্চাটা হাসপাতাল থেকে রিলিজ করতে পারতেছে না, জায়গাও বিক্রি করতে পারতেছে না, নগদ টাকা কারো কাছে টাকা নিতে পারতেছে না। আমার কাছে আসলো, আমার কাছে টাকা আছে, এসে বললো যে আমার 1 লাখ টাকা দেন, বাচ্চাটাকে আমি রিলিজ করব। আমি দিলাম, তবে এই শর্তে যে আগামী 2 সপ্তাহ বা আগামী 6 মাস পরে আপনি আমারে 1,20,000 টাকা দিবেন। কয় হাজার? ভাই, আপনারা কথা বুঝতেছেন? কত হাজার টাকা দিবেন? 1,20,000 টাকা দিবেন। এটারে কি বলে? সুদ। এইরকম এই সুদটা সমাজে চালু আছে না? আমরা কিন্তু এই সুদটার কথা জানি, মূল সুদের কথা জানি না। এই দুনো প্রকারের সুদকে আল্লাহ তাআলা চিরতরে হারাম করেছে। আচ্ছা, এবার গেল সুদের আলোচনা।